বর্তমানে যারা IELTS এ এক্সাম দিতে চাচ্ছে তাদের কাছে একটি হট টপিক হচ্ছে যে বেসিক কম্পিউটারটা কি জানা জরুরি CD IELTS দেওয়ার জন্য, এবং এটা নিয়ে অনেকজন অনেকভাবে ভুলভাবে মার্কেটিং করতেছে যে এটা আসলে প্রয়োজন নেই বেসিক কম্পিউটারের। তা আসলে কি ঘটনাটা সত্যি? আমরা আজকে বর্তমানে বিশ্বের সেরা এআই ইন্টেলিজেন্স চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবো সেম প্রশ্নটি, দেখি আমরা চ্যাট জিপিটির কাছ থেকে কি আনসার পাই। আমি চ্যাট জিপিটিকে এখানে প্রশ্ন করতেছি, কম্পিউটার যাদের অভিজ্ঞতা একদম শূন্য তাদের কি IELTS এ অংশগ্রহণ করা উচিত? সো এই প্রশ্নটি আমি চ্যাট জিপিটিকে করতেছি, দেখি চ্যাট জিপিটি কি আনসার দেয়। দেখুন, চ্যাট জিপিটি আনসার দিচ্ছে, কম্পিউটারে যাদের অভিজ্ঞতা একদম শূন্য তাদের সরাসরি কম্পিউটার ডেলিভার্ড IELTS এ অংশগ্রহণ উপযুক্ত নয় যতক্ষণ না তারা পর্যন্ত কম্পিউটার ব্যবহারে কিছুটা আত্মবিশ্বাস অর্জন করে। কেন উপযুক্ত নয়? CD IELTS পরীক্ষাটি পুরোপুরি কম্পিউটারের মাধ্যমে নেওয়া হয়, যেমন লিসেনিং, কম্পিউটারের অডিও চলবে, প্রশ্ন স্ক্রিনে থাকবে, রিডিং, প্যাসেজ ও প্রশ্ন একসাথে পড়তে হবে, রাইটিং, টাইপ করে উত্তর লিখতে হবে, কোনো কাগজে কলমে নয়। যদি আপনি কম্পিউটারে টাইপ করতে না পারেন, মাউস কিবোর্ড চালাতে কষ্ট হয়, স্ক্রিনে দ্রুত পড়তে বা স্ক্রল করতে সমস্যা হয়, তাহলে আপনার পরীক্ষার অনেক মূল্যবান সময় নষ্ট হবে এবং আপনি আপনার প্রকৃত দক্ষতার চেয়ে অনেক খারাপ স্কোর পেতে পারেন। বিকল্প পেপার বেজড IELTS, কিন্তু পেপার বেজড IELTS এর অপশন এখন আর নেই। সো এই বিকল্প নিয়ে আমরা আর মাথা ঘামাবো না। তাই আপনি যদি কম্পিউটার IELTS এ ভালো করতে চান, আমাদের পরামর্শ থাকবে আগে বেসিক কম্পিউটারের কোর্স করুন, তারপরে IELTS এর কোর্সে ভর্তি হন এবং IELTS এর প্রিপারেশন নিন। আর আপনার এই বেসিক কম্পিউটার জার্নিতে সহায়তা প্রদান করার জন্য আমরা SMART ICT আছি আপনাদের সাথে। তাই বেসিক কম্পিউটার শিখতে আজই চলে আসুন মৌলভীবাজার জেলার সেরা কম্পিউটার ট্রেনিং সেন্টার স্মার্ট আইসিটিতে। এগিয়ে থাকুন আপনার CD IELTS জার্নিতে।